আপনি কি জানেন ফেসবুক যোগ্য বাংলা সিনেমা কিভাবে হয়? তাহলে শুনুন। নায়ক দৌড়ে এসে মাকে বলেছে, মা মা আমি ফেসবুক অ্যাকাউন্ট খুলেছি। নায়কের মা বলল, আজ যদি তোর খালা অ্যাক্টিভ থাকতো। তখন নায়ক বলল, মা কি হয়েছিল খালার? ছোটবেলা থেকে দেখছি তুমি ফেসবুকে শুধু ঘুরে বেড়াও, কিছুতেই লাইক কমেন্ট করো না। আজ তোমাকে বলতেই হবে মা, বলতেই হবে। নায়কের মা বলল, শুন তাহলে, আজ থেকে বিশ বছর আগে চৌধুরী তার হাই প্রোফাইল আইডি আর ডিএসএলআর ক্যামেরা দেখিয়ে তোর খালার সর্বনাশ করেছিল। এই অপমান মেনে নিতে না পেরে তোর খালা আইডি ডিঅ্যাক্টিভ করে দিয়েছিল। তখন নায়ক বলল, প্রতিবাদ করলে না কেন মা, কেন? তখন নায়কের মা বলল, আমরা তো আর চৌধুরীর মতো হাইফাই ভাবে পিক আপলোড করতে পারতাম না, তাই মুখ বুজে ওই অপমান সহ্য করা ছাড়া আর আমাদের কিছু করার ছিল না। তখন নায়ক সঙ্গে সঙ্গে ফেসবুকে লগ ইন করে চৌধুরীর টাইমলাইনে গিয়ে পোস্ট দিল, চৌধুরী বিশ বছর আগে তুই আমার খালার সর্বনাশ করেছিলি, আজ তোর সব পোস্টে হাহা রিয়েক্ট দিয়ে তার প্রতিশোধ নিলাম। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে আপনার দশজন বন্ধুকে শেয়ার করবেন, কারণ ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার না আসলে ভিডিও বানানোর ইচ্ছাই থাকে না। আর অবশ্যই কমেন্ট করে বলবেন ভিডিওটা কেমন লাগলো। ধন্যবাদ। ব্যাংকে এসে এক বুড়ো মহিলা ম্যানেজারকে বলল, আমি কিছু টাকা ব্যাংকে রাখতে চাই। ম্যানেজার জিজ্ঞেস করলো, কত আছে? বুড়ি বলল, হবে পঁচিশ লাখের মতো। ম্যানেজার বলল, বাহ, আপনার কাছে বেশ ভালোই টাকা আছে, আপনি করেন কি? বুড়ি বলল, তেমন কিছু না খোকা, ক্রিকেট সহ বিভিন্ন খেলায় বাজি লাগাই, আর বাকি সময় সবার সাথে যে কোনো ব্যাপারে বাজি খেলি। ম্যানেজার বলল, শুধু বাজি লাগিয়ে এত টাকা জমিয়েছো, তাজ্জব ব্যাপার। বুড়ি বলল, তাজ্জবের কিছু নেই খোকা, আমি এখনই এক লাখ টাকার বাজির ধরতে পারি যে তোমার মাথায় ফলস চুলস লাগানো। ম্যানেজার হাসতে হাসতে বলল, না দাদি, আমি এখনো যথেষ্ট যুবক, আর মাথায় কোনো ফলস চুল লাগানো নয়। বুড়ি বলল, তাহলে লাগাবে কি বাজি? ম্যানেজার মনে মনে ভাবলো, এই বুড়ি পাগল মনে হচ্ছে, যাই হোক এক লাখ টাকা ফ্রিতে কামানো যাচ্ছে তো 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 ভেবে লাভ কি। ম্যানেজার রাজি হয়ে গেল। বুড়ি বলল, যেহেতু এক লাখ টাকার ব্যাপার, তাই আমি কাল সকাল এগারোটায় আমার উকিল নিয়ে এই কেবিনে আসবো, আর ওর সামনে প্রমাণ করা হবে, আপনি কি রাজি? ম্যানেজার বলল, ঠিক আছে, আমি রাজি। ম্যানেজার রাতে ঘুম আসলো না, সারা রাত ওই বুড়ি আর এক লাখ টাকার কথা ভাবতে থাকে। পরের দিন সকালে ওই বুড়ি উকিল নিয়ে ঠিক এগারোটায় ম্যানেজারের কেবিনে এসে উপস্থিত। বুড়ি ম্যানেজারকে বলল, আপনি কি রেডি? ম্যানেজার বলল, একদম রেডি। বুড়ি বলল, যেহেতু প্রমাণের দরকার, তাই আমি আমার উকিলের সামনে আপনার চুল টেনে প্রমাণ করতে যে চাই যে আসল না নকল। ম্যানেজার বলল, এক লাখ টাকার ব্যাপারে একটু চুল তো টানবে, তাই সে রাজি হয়ে গেল। বুড়ি ম্যানেজারের পাশে গেল আর চুল ধরে টানতে শুরু করলো। আর ঠিক ওই সময় বুড়ির সাথে আসা উকিলটা দেওয়ালে মাথা টুকতে শুরু করে দিল। ম্যানেজার বলে উঠে, আরে আরে উকিল বাবু, কি হলো? বুড়ি হাসতে হাসতে বলল, তেমন কিছু না, শখ খেয়েছে। আসলে ওর সাথে পাঁচ লাখ টাকার বাজি ধরেছিলাম যে আজ সকাল এগারোটায় শহরের সব থেকে বড় ব্যাংকের ম্যানেজারের চুলের মুঠি ধরে টানবো।
একদিন বল্টু থানায় ফোন করে বলল, হ্যালো, এটা কি থানা? থানা থেকে একজন কল ধরে বললেন, হ্যাঁ এটা থানা। তখন বল্টু বলল, আপনি কে বলছেন? তখন উনি বললেন, আমি ওসি বলছি। তখন বল্টু বলল, আপনার হাতে ডান্ডা আছে? তখন ওসি বললেন, হ্যাঁ আছে। তখন বল্টু বলল, তাহলে ওটা নিজের পাশায় ঢুকিয়ে দিন। বলেই ফোনটা কেটে দিল। ওসি সাহেব চুপচাপ করে রইলেন। একটু পর আবার ফোন তুলতেই প্রশ্ন, হ্যালো, এটা কি থানা? তখন ওসি সাহেব বললেন, হ্যাঁ এটা থানা। তখন বল্টু বলল, আপনি কে বলছেন? ওসি সাহেব বুঝলেন সেই বিচ্ছুটাই। ওসি সাহেব সাবধানে জবাব দিলেন, আমি ওসি বলছি। তখন বল্টু বলল, আপনার হাতে ডান্ডা আছে? তখন ওসি সাহেব বললেন, না নাই। তখন বল্টু বলল, বাহ, একবার বলতেই ঢুকিয়ে নিয়েছেন, সাবাস। সি এল আই দেখে ওসি সাহেব ওই নম্বরে ফোন করলেন। ধরলেন এক ভদ্র মহিলা, বল্টুর মা ছিলেন। ওসি সাহেব বললেন, থানা থেকে ওসি বলছি, এই নম্বর থেকে একটি বাচ্চা ছেলে আমাকে ফোন করেছিল, বলেছে হাতের ডান্ডাটা নিজের পিছন দিয়ে ঢুকিয়ে দিতে। তখন বল্টুর মা বললেন, এ মা কখন? তখন ওসি সাহেব বললেন, মিনিট দশেক আগে। তখন বল্টুর মা বললেন, সিসি বের করে ফেলুন, বাচ্চাদের কথা কেউ সিরিয়াসলি নেয়, শুধু শুধু দশ মিনিট কষ্ট পেলেন, বাড়ি গিয়ে একটু মলম লাগিয়ে নেবেন কিন্তু। বল্টুর একটা মুদ্রা দোষ আছে। বল্টু যে কোনো কথা বলার শেষে বলে বাল। যেমন ওর মা বলতেছে, কিরে বল্টু ভাত খাবি না? বল্টু বলল, ভাত খাবো না বাল। সেই বল্টু এসএসসি পরীক্ষা দিবে। স্কুলের স্যাররা বারবার বলে দিল পরীক্ষার খাতায় যেন লেখার শেষে বাল না লিখে। বল্টুর আজ বাংলা পরীক্ষা। তো পরীক্ষা শেষ হতেই আর মাত্র দুই মিনিট সময় আছে। বল্টু খাতা রিভিশন দিতে গিয়ে দেখে প্রত্যেক লাইনের শেষে বাল লেখা। বল্টু তো অবাক, এখন কি করে বাল লেখাটা যে কেটে দিবে তার সময়ও নেই। তবুও কিছু বাল লেখা কেটে দিল। হঠাৎ করে বল্টুর মাথায় একটা বুদ্ধি আসলো। খাতার শেষের পাতায় বড় করে লিখে দিল, স্যার মহোদয়, সময়ের অভাবে সব বাল কাটতে পারিনি, যদি একটু কষ্ট করে বাকি বালগুলো আপনি কেটে দিতেন অনেক উপকার হতো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, আমার এই ভিডিওটা আপনার দশজন বন্ধুকে শেয়ার করবেন। ধন্যবাদ।
এক ভদ্রলোকের পাঁচ ছেলে। বড় ছেলের নাম বাঙ্গা, মেজ ছেলের নাম বাসি, সেজ ছেলের নাম পচা, তারপরেরটার নাম মুত এবং ছোটটার নাম পাংচার। একদিন ওদের বাড়িতে এক অতিথি আসছেন। তখন তাদের বাবা বললেন, আপনি এসেছেন, বসেন বসেন, বাঙ্গা চেয়ারটা নিয়ে আয়। তখন অতিথি, না না আমি বসবো না। তখন তাদের বাবা বললেন, আরে না বসুন, কয়টা ভাত তো খেয়ে যাবেন, বাসি ভাত নিয়ে আয়। তখন অতিথি বললেন, না না জাস্ট খেয়ে এসেছি, খাবো না। তখন তাদের বাবা বললেন, কিছুই খাবেন না তা হয় না, পচা দই নিয়ে আয়। তখন অতিথি বললেন, না না দই খেলে আমার ঠান্ডা লেগে যায়, প্লিজ আমি খাবো না। তখন তাদের বাবা বললেন, তা কি হয়, কিছু না হোক অন্তত এক গ্লাস জল তো খান। এটা বলে জুড়ে ডাক দিয়ে বললেন, ওরে মুতে জল দে তো। তখন অতিথি বললেন, আপনি থামুন মশাই। তখন তাদের বাবা বলল, ইস আপনি কিছুই খেলেন না, ভালো লাগছে না আমার। তখন অতিথি বললেন, আমি চললাম, পরে আসবো। তাদের বাবা বললেন, আপনি হেঁটে এসেছেন, আপনাকে কিন্তু আমি হেঁটে যেতে দেব না। এটা বলে বললেন, পাংচার সাইকেলটা নিয়ে আয় তো বাবা। এটা শুনে অতিথি তো বেহুশ।
পরীক্ষায় প্রশ্ন আসছিল পিঁপড়াকে কিভাবে মারতে হয়। দশ নম্বর মার্কের ছিল, তাই লম্বা করে লিখতে হবে। আমি উত্তরে লিখেছিলাম, প্রথমে চিনির সাথে মরিচের গুঁড়া মিশিয়ে দিতে হবে, তারপর পিঁপড়া সেটা খেয়ে পানি খুঁজবে, পরে তার সামনে বালতি বালতি পানি রাখতে হবে। সে পানি খাবার পর তার গা শুকানোর জন্য আগুনের কাছে যাবে। আগুনের কাছে আগে থেকেই একটা বোম রাখতে হবে। বোম ফাটলে পিঁপড়া আহত হবে আর হসপিটালে ভর্তি হবে, আর তার মুখে অক্সিজেন মাস্ক দেওয়া থাকবে। তারপর লুকিয়ে লুকিয়ে গিয়ে তার মাস্কটা খুলে নিলেই পিঁপড়ে দম বন্ধ হয়ে মারা যাবে। এখন প্রশ্ন হলো, আমি দশের মধ্যে কত পেতে পারি? পায়ের মোজার মধ্যে এক হাজার টাকার তিনটা নোট লুকিয়ে রাখলাম। ছাত্রের মা একটু আগেই এই মাসের টিউশনির টাকা দিয়ে গেল। ছাত্রের সামনে এমন ভাব করলাম যে যেন মনে করে পা চুলকাচ্ছি। টিউশনি থেকে বের হয়েই দেখি অনু রাস্তায় দাঁড়িয়ে আছে। অনু হচ্ছে আমার প্রেমিকা। দুই বছর ধরে প্রেম করি। আমার থেকে দুই ক্লাস উপরে পড়ে। আগে একসাথেই পড়তাম, কিন্তু দুইবার ফেল করার কারণে এখন ও আমার সিনিয়র। এই জন্যই ওর কথায় উঠবস করতে হয়। আমাকে দেখেই বলল, টিউশনির টাকা দিছে? আমি আমতা আমতা করে বললাম, না দেয় নাই তো, কেন কি হইছে? সে বলল, তুই না বললি আজ টিউশনির টাকা দিবে? রেগে গেলে প্রেমিকা আমাকে তুই করে বলে। সিনিয়র তো, তাই কিছু বলতে পারি না। চুপচাপ থাকলাম, কোনো উত্তর দিলাম না। সে বলল, কিরে উত্তর দেস না কেন? আমি আবার আমতা আমতা করে বললাম, আজকে দেওয়ার কথা ছিল কিন্তু দেয় নাই। প্রেমিকা কাছে এগিয়ে এসে বলল, প্যান্টের ওয়েট ওয়েট ভিডিওটা শেষ করার আগে আমার অরিজিনাল টিকটক অ্যাকাউন্ট বাইচা বনফায়ার আর ইউজার নেম your জয় অ্যাকাউন্টটাকে ফলো দিয়ে রাখবেন। আর হ্যাঁ, যাদের আমার গল্পগুলো ভালো লাগে তারা অবশ্যই আমার প্রোফাইলে ঢুকে আমার পেজের লিঙ্ক পাবেন। লিঙ্কে টাচ করলেই আমার পেজে নিয়ে যাবে। আমার পেজের নাম ফানি মামা। এফবিতে ঢুকেই ফানি মামা সার্চ দিলেই আমার পেজ আসবে। সবাই আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। পেজে রেগুলার ভিডিও আপলোড দেই বলে টিকটকে এখন ভিডিও কম দেই, তো তাড়াতাড়ি আমার পেজটাকে ফলো দিয়ে আসো। প্রেমিকা কাছে এগিয়ে এসে বলল, প্যান্টের পকেট থেকে হাত বের কর, আমি চেক করে দেখব। আমি বাধ্য ছেলের মতো পকেট থেকে হাত বের করে থাকলাম। প্রেমিকা আমার পকেট আর মানিব্যাগ সব একটা একটা করে চেক করলো। শেষমেশ হাল ছেড়ে দিয়ে বলল, ঠিক আছে, আর চেক করব না। মনে মনে ভাবলাম, যাক বাবা বাঁচলাম, ধরা খেলে আজকে নির্ঘাত বারোটা বাজিয়ে ছাড়তো। প্রেমিকা হঠাৎ বলে উঠল, আজ আমি টিউশনির টাকা পেয়েছি, চলো আজ আমি তোমাকে খাওয়াবো। দুনিয়াতে প্রেমিকার টাকায় খাওয়া খাদ্যের স্বাদ বেশি হয়, এটা প্রত্যেক পুরুষ মাত্রই জানে। রেস্টুরেন্টে বসে আছি, প্রেমিকা একটার পর একটা অর্ডার দিয়েই যাচ্ছে। খাবারের তালিকা দেখে প্যান্টের বেল্ট একটু ইজি করে দিলাম বেশি খাওয়ার জন্য। ওয়েটার একটার পর একটা খাবার দিচ্ছে আর আমি সাবার করে দিচ্ছি। খাওয়া দাওয়া শেষ করে চুপচাপ বসে আছি ভদ্র ছেলের মতো।
এমন সময় প্রেমিকা বলে উঠল, আজ সকাল নয়টা তেইশে তুমি ঘুম থেকে উঠেছো, তারপর বাথরুমে গিয়ে ফ্রেশ হয়েছো আঠারো মিনিটে, তারপর আমাকে বলছো কাপড় ধুয়ে দিবা, কিন্তু ওই সময় তুমি পাশের রুমের ছেলেদের সাথে বসে তাস খেলছো, সেখান থেকে উঠে গোসল করছো পঁচিশ মিনিট ধরে, তারপর আমাকে বলছো নামাজ পড়তে যাবা, কিন্তু নামাজ পড়তে না গিয়ে ফেক আইডি দিয়ে অন্য মেয়ের সাথে চ্যাটিং করেছো। এটা হচ্ছে ভিডিওর প্রথম পার্ট। দ্বিতীয় পার্ট আমার পেজে আপলোড দেওয়া হয়েছে, তাই দেরি না করে এফবিতে ঢুকে আমার পেজ ফানি মামাকে ফলো দিয়ে রাখো। আর হে ভাইয়ের এই ভিডিওতে কয়েকটা কপি লিঙ্ক আর লাইক কমেন্ট করে দিও। ধন্যবাদ। আপনি কি শুনতে চান বাংলা সিনেমার কিছু অতি পরিচিত ডায়লগ? যদি শুনতে চান তাহলে চলে আসুন মূল ভিডিওতে, আর ভালো লাগলে আপনার বন্ধুদের শেয়ার করে দিবেন। চৌধুরী সাহেব, টাকা দিয়ে আপনি সব কিনতে পারলেও আমার ভালোবাসা কিনতে পারবেন না।
বাঁচাও, বাঁচাও, বাঁচাও! ছেড়ে দে শয়তান, তোদের কি মা বোন নেই?
চৌধুরী সাহেব, আমরা গরিব হতে পারি, কিন্তু আমরাও মানুষ, আমাদেরও ইজ্জত আছে। তোর এত বড় স্পর্ধা, সামান্য ট্যাক্সি ড্রাইভার হয়ে আমার মেয়ের দিকে চোখ দিস. এই নির্জন বনে তোকে কেউ বাঁচাতে আসবে না সুন্দরী। অমিয়া, তুমি এইখানে, আর ওইদিকে তোমার মাইয়া নদীর ঘাটে গফুরের লগে ফষ্টি নষ্টি করতেছে। মানিক, ওই তোর হারিয়ে যাওয়া ছোট ভাই রতন। ডাক্তার সাহেব, আমি দেখতে পাচ্ছি। ডাক্তার সাহেব, আমি সব দেখতে পাচ্ছি। আপনাকে কি বলে যে ধন্যবাদ দিব, সময় মতো আপনি না এলে আজ আমার অনেক বড় ক্ষতি হয়ে যেত। তোর তো সাহস কম না, বামন হয়ে চাঁদের দিকে হাত বাড়াস। জানিস তোর ওই হাত আমি কেটে ফেলতে পারি।
শয়তান, তুই আমার দেহ পাবি, তবুও মন পাবি না।
আর কিছু কি বাকি আছে? থাকলে অবশ্যই কমেন্ট করে বলে যাবেন। আমার নিজের আইডি কার্ড দিয়ে আমার বারোটা সিম রেজিস্ট্রেশন করা। এটা শুনে আমার গার্লফ্রেন্ড তেলে বেগুনে জ্বলে উঠে বলল, এতগুলো যদি সিম লাগে তাহলে কতগুলো বউ লাগবে জানতে পারি? তখন আমি বললাম, সিমের সঙ্গে বউয়ের সম্পর্ক কি? তখন গার্লফ্রেন্ড বলল, তোমার তো একটা সিমেই হয়ে যাবে, তাহলে এতগুলো সিম দিয়ে কি করবে? তখন আমি বললাম, এমনিতেই ভালো লাগছে তাই একটা একটা করে কিনতে কিনতে বারোটা হয়ে গেছে। তখন গার্লফ্রেন্ড বলল, তুমি আজকে দুটো সিম রেখে বাকি সবগুলো সিম রেজিস্ট্রেশন বাতিল করে দিবে। আমি বললাম, কেন কেন? তখন সে বলল, আমি বলছি তাই, না হলে কিন্তু তোমার সঙ্গে আমার সারা জীবনের জন্য ব্রেকআপ। তখন আমার গার্লফ্রেন্ড সাদিয়া রাগ করে চলে গেল। আমি কিছুক্ষণ বসে বসে ভাবলাম, তারপরে উঠে হাঁটা শুরু করলাম। মোবাইল বের করে সাদিয়ার নাম্বারে কল দিলাম, কিন্তু সে রিসিভ করে নাই। সন্ধ্যাবেলা হঠাৎ ওভারব্রিজের নিচে দেখলাম একটা লোক টেলিটক সিম বিক্রি করতেছে। কাছে গিয়ে জিজ্ঞেস করে জানলাম একশো টাকা রিচার্জ করলেই একশো টাকা তো থাকবেই।
বরং একশো মিনিট ও সতেরো জিবি ইন্টারনেট পাওয়া যাবে। চিন্তা করলাম, এমনিতেই তো অনেক টাকা রিচার্জ করা লাগে, তাহলে একটা নতুন সিম কিনেই ফেলি। সঙ্গে সঙ্গে পকেট থেকে ন্যাশনাল আইডি কার্ড বের করে সিম কিনে ফেললাম। মোবাইল সিম সেট করে সাদিয়ার কাছে কল দিলাম। সাদিয়া অপরিচিত নাম্বার, তাই রিসিভ করে সালাম দিল। তখন আমি বললাম, কি করো ময়না পাখিটা? তখন সে বলল, এটা কার নাম্বার? আমি বললাম, আরে শোনো, একটা মজার কাহিনী, একটু আগে সিমের অফার দেখে লোভ সামলাতে পারলাম না। তখন সে একটু রেগে গিয়ে বলল, তোরে তো আমি জীবনে বিয়ে করব না রে। আমি বললাম, কিন্তু কেন? তখন সে বলল, বিয়ের পরে বাসায় আরেকটা বউ নিয়ে উপস্থিত হয়ে বলবি, এত সুন্দরী মেয়ে দেখে বিয়ে না করে পারলাম না, আর তুমি যদি বাঁচতে চাও তো আর কোনোদিন আমাকে কল দিও না কিন্তু। তখন সে আমাকে কিছু বলার সুযোগ না দিয়েই কল কেটে দিল। তখন আমি হাঁটছি আর ভাবছি, এতগুলো মিনিট কার সঙ্গে কথা বলে শেষ করা যায়। বল্টু রোজ রাতে বিছানায় প্রস্রাব করে দেয়। বল্টুর স্ত্রী রোজ বিছানা পরিষ্কার করতে করতে হাঁপিয়ে গেছে। একদিন বল্টুর স্ত্রী বলল, এত বড় হয়ে গেছো আর এখনো বিছানায় মুতো, তোমার লজ্জা করে না? বল্টু বলল, ঘুমের মধ্যে শয়তানে বলে মুত সোনার বাটি দিব, তখন মুতে দেই, কিন্তু বেটা শয়তান সোনার বাটি না দিয়ে চলে যায়, আর ঘুম থেকে উঠে দেখি বিছানায় মুতে দিয়েছি। এটা শুনে বল্টুর স্ত্রী বলল, আজ যখন শয়তান সোনার বাটি দেওয়ার কথা বলবে তখন বলবে আগে সোনার বাটি দে, তারপর মুতবো। এটা শুনে বল্টু ঘুমিয়ে গেল। ঘুমের মধ্যে আবার শয়তান হাজির। শয়তান বলল, মুত, সোনার বাটি দিব। এবার বল্টু বলল, আগে সোনার বাটি দে, তারপর মুতবো। এই কথা শুনে শয়তান চিন্তায় পড়ে গেল। বলল, দেখ সোনার বাটি আমার কাছে নাই, তো চল রাজার বাড়ি যাই চুরি করতে। বল্টু রাজি হয়ে গেল। দুইজন গেল রাজার বাড়ি চুরি করতে। শয়তান সোনার বাটি চুরি করে চলে আসার সময় রাজা দুইজনকে দেখে ফেলে। শয়তান আর বল্টু প্রাণ বাঁচাতে দৌড়ে পালায়। রাজা তাদের পিছু পিছু দৌড়ায়। দৌড়াতে দৌড়াতে শয়তান ডাব গাছে উঠে পড়ে, পিছনে বল্টুও গাছে উঠে যায়, কিন্তু রাজা বল্টুর পা ধরে ফেলে। এখন উপায় না দেখে বল্টু শয়তানকে জিজ্ঞাসা করলো, রাজা আমার পা ধরে নিয়েছে, এখন কি করব। শয়তান বলল, রাজার মাথায় হাগু করে দে। বল্টু বল্টু শয়তানের কথা বল্টু শয়তানের কথা মতো রাজার মাথায় হাগু করে দেয়। তখনই বল্টুর ঘুম ভেঙে যায় আর দেখে বিছানায় হাগু করে দিয়েছে। সকালে বিছানায় হাগু দেখে বল্টুর বউ বেহুশ।
একবার একটা পরীক্ষার খাতায় আমি সঠিক উত্তর লেখার পরেও স্যার আমাকে জিরো নম্বর দিয়েছিল। চলুন দেখে আসি প্রশ্নটা কি ছিল। প্রথম প্রশ্ন, বরকত কোন আন্দোলনে শহীদ হন? আমি লিখেছিলাম তার জীবনের শেষ আন্দোলনে। দ্বিতীয় প্রশ্নে বলা হয়েছিল কাজী নজরুল ইসলামকে কোথায় দাফন করা হয়? আমি উত্তরে লিখেছিলাম কবরস্থানে। তৃতীয় প্রশ্ন ছিল স্বাধীনতা যুদ্ধে কতজন শহীদ হন? আমি লিখেছিলাম পাকিস্তান বাহিনী যতজনকে হত্যা করেন। চতুর্থ প্রশ্নে বলা হয়েছে পৃথিবীর সবচেয়ে ধনী লোককে। আমি সেইটারও উত্তর সঠিক দিয়েছিলাম, যার কাছে সবচেয়ে বেশি সম্পত্তি আছে সেই পৃথিবীর সবচেয়ে ধনী ব্যক্তি। এখন আপনারাই বলুন, আমি সবগুলো উত্তর সঠিক লেখা সত্ত্বেও স্যার আমাকে জিরো নম্বর কেন দিলেন?
প্রথম শ্রেণীর এক পিচ্চি মেয়ে এসে বলল, নিন চকলেট খান। মেয়েটি বলল, আমি জানি সম্পর্কে আপনি আমার বাসুর লাগেন। এটা শোনার পর মনে হলো আমাকে কেউ ফ্রিজ থেকে মাত্র বের করেছে। আমি বরফ হয়ে গেছি,
কোনো নাড়াচাড়া নেই। স্বাভাবিক হয়ে বললাম, তা বাবু আমি তোমার বাসুর হলাম কিভাবে? পিচ্চি বলল, এ মা, আপনার ছোট ভাই আমাকে বিয়ে করলে আপনি আমার বাসুর হবেন না। আমি বললাম, ও আচ্ছা ছোট ভাই, তার মানে তুমি রোহানকে পছন্দ করো। পিচ্চি লজ্জা লজ্জা ভাবে এনে বলল, পছন্দের পর্ব তো অনেক আগেই শেষ হয়ে গেছে, এখন তো আমরা একে অপরকে। আমি অবাক হয়ে বললাম, একে অপরকে কি? পিচ্চি বলল, কি যে বলেন, আপনাকে এসব বলা যায়, লজ্জা লাগে তো। আমি অবস্থা উত্তাল পাতাল দেখে বললাম, আচ্ছা লজ্জা যেহেতু লাগছে তাহলে থাক, বলতে হবে না, তুমি এখানে বসো, তোমার সাথে একটু কথা বলি। পিচ্চি বলল, বেঞ্চটি অনেক উঁচু, উঠতে পারছি না, একটু উঠিয়ে দেন। আমি বললাম, আচ্ছা এবার বলো তো বাবু তোমার নাম কি? পিচ্চি বলল, আমার নাম রিমি। আমি বললাম, তুমি কোথায় থাকো? রিমি বলল, নিমতলি পুলিশ কোয়ার্টারে। আমি হক চকিয়ে গিয়ে বললাম, তু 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 তুমি পুলিশের মেয়ে? রিমি বলল, হ্যাঁ আমার বাবা পুলিশ। আমি মনে মনে বললাম, হায় রে ছোটো মেয়ে, আর কোনো মেয়ে পেলি না। রিমি বলল, কিছু বললেন? আমি বললাম, না কিছু না। আচ্ছা রিমি একটা কথা বলো তো, তোমাদের পরীক্ষা না তিন ঘন্টা, তোমার দুই ঘন্টার মধ্যে পরীক্ষা দেওয়া শেষ হলো কিভাবে? তাছাড়া রুহানের পরীক্ষা তো এখনো শেষ হয়নি। রিমি বলল, আমি তো ইচ্ছে করে তাড়াতাড়ি লেখা শেষ করে রুহানকে খাতা দিয়ে এসেছি, এখন রুহান লিখছে, ওর লেখা শেষ হলেই তবেই তো আসবে। আমি একরকম আতঙ্কিত হয়ে রিমির দিকে তাকিয়ে রইলাম। কিছুক্ষণ পর রিমি বলল, এই যে বাসুর, দেখুন না জুতার ফিটে খুলে গেছে, একটু ঠিক করে দিন তো। আমি নিজেকে সামলে নিয়ে বললাম, হ্যাঁ দিচ্ছি। আর বললাম, আচ্ছা রিমি তোমাকে নিতে আসে কে? রিমি বলল, আমাকে আমার আম্মু নিতে আসেন, আম্মু ব্যস্ত থাকলে আপু নিতে আসে। আমি বললাম, হুম ভালো, কিছু খাবে রিমি, কিনে দিব? রিমি বলল, না কিছু খাবো না, সকাল থেকে অনেক কিছু খেয়েছি, আমার বয়ফ্রেন্ড রুহান কিনে দিয়েছিল, ক্যাডবেরি খেতে ইচ্ছে করছিল না, তাই তো আপনাকে দিলাম খাওয়ার জন্য। আমি আহম্মকের ভঙ্গিতে বললাম, এই।